ছেলের বৌভাতে মায়ের মেকআপ লুক আজকে শেয়ার করছি। তো কাকিমা যেহেতু ছেলের বিয়ে ছিল, সে অনুসারে আমার কাছে সাজছিল এবং কেমন কি মেকআপ লুক সে চাইছে অবশ্যই আমি জেনে নেওয়ার দরকার ছিল, জেনে নিয়েছি। তো কাকিমা তো একদমই কিছু বলতে পারছিল না, আগেই বলে দিয়েছিল যে একটু হালকা মেকআপ করে দিও। জিজ্ঞাসা করাতে সে একটু নার্ভাস হয়ে গেছিল। যাই হোক, এর আগেও কাকিমার মেকআপ লুকটা তোমার সাথে শেয়ার করেছি শর্ট ভিডিওতে আছে, কিন্তু একদম স্টেপ বাই স্টেপ ফুল ভিডিওটা দেখাবো কিভাবে ক্রিয়েট করেছিলাম। একদম সিম্পলের ওপর, যেহেতু কাকিমা দেখেই বোঝা যাচ্ছে তার মেকআপ নিয়ে একদম চল নেই, সে মেকআপ বলতেই পাউডার, লিপস্টিক, টিপ আর সিঁদুরটাকেই বোঝে। তো আজকে যেরকম যে চাই দেখো সেরকমই আমি করার চেষ্টা করি। অনেকে কিন্তু খুবই কনফিডেন্ট থাকে, তাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিই বা যতখানি পারা যায় বেশি করে সুন্দর করে সাজিয়ে দিই। আর যারা একটু কনফিডেন্ট, লো কনফিডেন্ট থাকে না আমাকে একটু হালকা করে দাও, তাকে কিন্তু একদম সিম্পল করে দিই। এটা কিন্তু আমার পেজে তোমরা দেখে থাকবে, যারা যারা আমার পেজ ফলো করো অবশ্যই দেখে থাকবে। যেরকম যে চায় অবশ্যই তাকে সেরকমই দেওয়া উচিত। সে চাইছে খুব হালকা, আমি করে দিলাম খুব একদম ব্রাইডাল, তাহলে কিন্তু সে কিন্তু সেই কনফিডেন্টটা পাবে না বা সেটা নিয়েও থাকতে পারবে না বা মেকআপ লুকটা তার পছন্দ হবে না। আগে নিজেকে পছন্দ হতে হবে, তারপর না লোককে পছন্দ হবে, তাই না? আগে নিজেকে সুন্দর দেখতে হবে, মানে আয়না যখন দেখবে, নিজেকে যখন সুন্দর দেখবে তখন কিন্তু নিজেই কনফিডেন্ট ফিল করবে। অন্য লোক কি বলছে তাতে কোনো যায় আসে না, কারণ নিজেকে সুন্দর দেখাটাই কিন্তু সব থেকে মেন দরকার। তাই তো মানুষ মেকআপ করে এত টাকা খরচ করে, তাই না? তো অবশ্যই এই জিনিসটা আমি কিন্তু ফলো করি। মেকআপ তো শুরু করে দিয়েছি, বেস তো হয়ে গেছে, এরপর আই মেকআপ। I মেকআপটা একদম সিম্পল রেখেছি। তো কাকিমা কিন্তু শাড়িটা খুব সুন্দর পরেছিল, গ্রিন আর মেরুনের ওপর। তো চলো, আইব্রোটা কিন্তু হালকা ছিল, সেটা একটু ডিপ করে দিলাম, খুব বেশি ওভার ডিপ করলে দেখতে ভালো লাগবে না। আর খুব হালকা একটা ব্রাউনিশ শ্যাডো দিয়ে আমি আই মেকআপটা করেছি। পুরো সেট আপ করে এরপর হালকা ব্লাশার ইউজ করেছি, হালকা কন্ট্যুর করেছি আর একটু হাইলাইট করে যে মেকআপটা আমি কিন্তু পুরোটা কমপ্লিট করেছি। তো আজকে যে মেকআপ লুকটা আমি গিয়েছিলাম করতে সেটা ছিল আসানসোলে। এর পুরো ব্লগটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। মানে একটু দূরে গিয়েছিলাম, এইবারটা প্রথম, মানে এর আগে আমি গিয়েছি কিন্তু এতটা দূর আমি যাইনি, একটু ভয়ে ছিলাম। কিন্তু সত্যি বলছি, যে সমস্ত জায়গায় গিয়ে আমার মানে স্মৃতি কঠোরে থাকবে সেই সমস্ত জায়গার মধ্যে এইটা হচ্ছে আরেকটা জায়গা। এত ভালো মানুষ সত্যি, মানে অভাবনীয়, এত ভালো ব্যবহার। তোমাদের সাথে অবশ্যই পুরোটাই শেয়ার করব ব্লগ আকারে, যে কতটা মানে ভালো মানুষ হতে পারে। খুব ভালো, খুব ভালো জায়গা যেখানে আমরা গিয়েছিলাম।
খুব খুব মজা করেছি এই কাজটা করে, কারণ এখানে শুধু কাকিমার না, আছে কিন্তু ব্রাইডাল, সাথে ছেলের মা, ছেলে এবং যে আমাকে কন্ট্যাক্ট করেছিল, মানে হচ্ছে কাকিমার মেয়ে, তাকেও সাজিয়েছি, তার ননদকেও সাজিয়েছি। অবশ্যই পুরো ব্লগটা তোমার সাথে শেয়ার করব যে এত ভালো লেগেছে জায়গাটা আমার গিয়ে। তো চলো, শাড়িটা তো পরানো হয়ে গেছে ফটাফট। যেহেতু আজকে বাড়িতে বিয়ে, একটা মায়ের অনেক দায়িত্ব থাকে, তাই না? যে মেয়েই হোক বা ছেলেই হোক, তো অনেক ডাকাডাকি শুরু হয়ে গেছিল সেই মুহূর্তে। তো মোটামুটি খুব তাড়াহুড়া করেই মেকআপ লুকটা ক্রিয়েট করেছিলাম। আশা করছি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর এর মধ্যে বলে নিই, যারা আপকামিং ব্রাইডরা আছো বা তাদের মাকে সাজাতে চাচ্ছ বা তাদের যে কোনো আত্মীয় স্বজন, দিদি, বোন যাকে সাজাতে চাইছো, অবশ্যই কিন্তু আগে আগে মেকআপ আর্টিস্ট বুক করে নেবে।
বউ লাগছে। এই যে কাকিমার লুকস।
দেখতে পাচ্ছ কাকিমার কতটা সুন্দর লাগছে। তো এরকম মেকআপ লুকটা ছিল। যারা যারা আপকামিং সাজতে চাইছো, নিজের মাকে সাজাতে চাইছো, অবশ্যই যোগাযোগ করে নিও। ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, তো স্ক্রিনেও ফোন নাম্বার যাচ্ছে, তো কন্ট্যাক্ট করো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর যারা পেজটাকে এখনো ফলো করোনি শিগগিরই ফলো করে নিও। বিভিন্ন ক্লাস যেমন কলকা, হেয়ার স্টাইলিং বা ব্রাইডাল, যে সমস্ত যারা আমার কাছ থেকে শিখতে চাইছো অবশ্যই সেম নাম্বারে কন্ট্যাক্ট করো বা হোয়াটসঅ্যাপ করো। চলো আজকের মতো এখানে এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। আজকের মতো টাটা।